হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি অসাধারণ অ্যাপ। অ্যাপটির নাম হলো rotary app. এখান থেকে আমিও ডায়মন্ড পেয়েছি, তোমরাও পাবে আশা করি। এবং এটা ট্রান্সলেট একটি অ্যাপ। অ্যাপটি নামানোর জন্য চলে যেতে হবে প্লে স্টোর, যে rotary app নামে সার্চ দিতে হবে। ফ্রি ফায়ার সিলেক্ট করে সুন্দর করে জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এবং টাস্ক আসলে বিভিন্ন ধরনের, এই যে উপরে টাস্ক, বিভিন্ন ধরনের টাস্ক পাবে। যেমন একটি রিলস দেখতে হবে, দুটি রিলস দেখতে হবে, অনেক ধরনের টাস্ক আছে বিভিন্ন ধরনের। প্রতিদিন অনেকগুলো কয়েন জমাতে পারবে তোমরা। যেমন আমি একটা টাস্কে ক্লিক করলাম, সাথে সাথে একটা অ্যাড আসলো। তো টাস্কে লেখা ছিল একটি রিলস দেখতে হবে, তো আমি টাস্কে ক্লিক করছি, আমার একটি অ্যাড দেখাচ্ছে। একটি সম্পূর্ণ দেখতে হবে,
Apple and Huawei apps.
একটি না দেখলে কিন্তু ডায়মন্ড দিবে না। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ একটি দেখতে হবে, প্রপারলি স্কিপ করা যাবে না। স্কিপ করলে কয়েন দেবে না, কয়েন না দিলে ডায়মন্ড নিতে পারবে না।
फायर में गोल्डन फायर बटन कैसे ले।
যেমন এখানে দেখছি একটি রিলস, আমি এখন একটি রিলস দেখছি।
तो यार देखो, गोल्डन फायर बटन लेना काफी ज्यादा आसान है, बहुत सारे बंदों को पता नहीं है।
রিলসটা দেখতেই হবে, যেহেতু আমি একটি লোক, 1 মিনিট 10 মিনিট সম্পূর্ণ রিলসটা দেখতে হবে।
तो गाइस गोल्डन फायर बटन लेने के लिए आपको कोई भी एक गन चूज करना है जो कि गन आप ज्यादा चलाते हो। उसके बाद जब भी आप लोग गेम खेलते हो उसी गन को बहुत ज्यादा चलाने की कोशिश करना है।
আপনাদের এখানে আসতে পারে টাস্কের 2টা রিলস, 3টা রিলস, এরকমভাবে আপনারা পরে মিশন দেখে টাস্কগুলো কমপ্লিট করবেন।
और गाइस अगर आप लोग एनिमी को हेडशॉट से डाउन करते हो और हेडशॉट से ही फिनिश करते हो ना, तो जल्दी से जल्दी आप लोग गोल्डन फायर बटन उस गन का ले सकते हो।
দেখুন আমার প্রায় শেষ, এবং যখনই শেষ তখন আমি একটা রিফ্রেশ মারবো, মেরে দেখবো আমার কয়েন দেয় কিনা, দিয়েছে।
इसी बात पर वीडियो को लाइक कर लो, चैनल को फॉलो।
এবং আমি কয়েনে কালেক্টে টিপ দিয়ে দেবো হাতের ডান পাশে, দেওয়ার সাথে সাথে দেখবেন একটি অ্যাড চলে আসবে। এই অ্যাডটিও সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে অ্যাড কখনোই কয়েন দেবে না, আর কয়েন না দিলে কখনো ডায়মন্ডও নিতে পারবে না। এবং অবশ্যই অবশ্যই সম্পূর্ণ অ্যাডটি দেখতে হবে, না দেখলে হবে না। এবং সবচেয়ে সম্ভব হয় স্কিপ না করা, স্কিপ করার দরকার নেই আপনাদের। এবং দেখেন এভাবেই আমি কয়েনে কালেক্ট করে নিলাম, আমার হয়ে গেল 285 কয়েন। এভাবেই আপনারা মাত্র 1000 কয়েন করলে 100টা ডায়মন্ড দিয়ে দিবে। আমি দেখাচ্ছি, এই যে এখানে এসে আমরা যদি ব্যালেন্সে যাই, এই যে এখানে 100 কয়েন দিয়ে 1000 কয়েন দিয়ে 100 ডায়মন্ড ফ্রি ফায়ারে, এবং 2030 300 কয়েন দিয়ে 230 ডায়মন্ড। এভাবে অনেক কিছু রেওয়ার্ড আছে, এই রেওয়ার্ডগুলো নিতে হবে। এভাবেই আপনারা বিভিন্ন ধরনের টাস্ক কমপ্লিট করে বিভিন্ন ভিডিও দেখে বিভিন্ন ধরনের গেমস খেলে কয়েন আর্ন করতে পারবেন, এবং ওই কয়েন দিয়ে আপনারা গেমে টপ আপ করতে পারবেন। এখান থেকে আমিও ডায়মন্ড পেয়েছি একেবারে ট্রাস্টে। তাই এখানে অনেকগুলো মিশন আছে, প্রতিদিন যদি মিশন কমপ্লিট করেন তাহলে কতগুলো কয়েন জমে, এটা দিয়ে ডায়মন্ড নিতে পারবেন। ধন্যবাদ।